আচ্ছা, আপনি সারাদিন ফেসবুকে কি করেন? অন্যের পোস্টে গিয়ে কি লাইক করলে লাইক ব্যাক, কমেন্ট করলে কমেন্ট ব্যাক, এইগুলো করেন? বাইরে এইগুলো করে কোনো লাভ নেই। আসেন আজকে আপনাকে একটা অনুপ্রেরণামূলক গল্প শোনাই, যেটা শুনলে আপনিও এই ভিডিওতে লাভ রিয়াক্ট দিতে বাধ্য।
আসসালামু আলাইকুম। ঢাকা শহরে যে কি পরিমাণ জ্যাম, প্রায় দেড় ঘন্টার উপরে আমরা সিএনজিতে জ্যামে আটকা ছিলাম। তো আজকে মূলত আসছি মাহমুদ ভাইয়ের সাথে আর রাসেল ভাইয়ের সাথে দেখা করতে।
জান বেরিয়ে যাচ্ছে।
আপনাদেরকে দেখাবো। এই গেটটা গেটটা আহা,
হ্যাঁ, তুমি গেটটা লাগাই দিয়ে আসো।
আমি গেট লাগাইলে হইলো।
এত এত সচেতন আর পারা যায় না। তো কই ভাই, কই ভাইয়ের সাথে চলো দেখা করে আসি।
আসসালামু আলাইকুম।
আরে আকিব ভাই, আসসালামু আলাইকুম। কি
আরে ভাই ভালো আছেন না?
এত লেট কেন?
আরে ভাই দেড় ঘন্টা এসে জ্যামে বসেছিলাম। রাসেল ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
বসেন, মেহেদি চেয়ার দে।
ও বসো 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 বসো।
কতক্ষণ থেকে যে অপেক্ষা করতেছি।
আমার বন্ধু ফয়সাল।
আচ্ছা ফয়সাল ভাই, আচ্ছা এটা হচ্ছে আমার বন্ধু রাসেল।
ও আচ্ছা, আপনার বন্ধু রাসেল। হ্যাঁ রাসেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আচ্ছা এখানে আসতে বলছি কেন, আমি তো আসলে আকিব ভাইয়ের সাথে লাস্ট আমার দেখা হয়েছিল আমাদের একটা প্রোগ্রামে, ফর the ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম।
হ্যাঁ হ্যাঁ
তো আমি শুনছি ভাইও ঢাকায় আছে, এই জন্য বললাম যে why not একটু গেট টুগেদার হয়ে যাক। ওর অফিসে এখন খুব সুন্দর কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর দেখে মনে হচ্ছে যে সকালবেলা, কিন্তু এখন রাত।
পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা।
মাহমুদ ভাই, ঢাকাতে আসলে মূলত যাদের অফিস আছে তাদের অফিস আসলে দেখার মতন পরিবেশ। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় যে ছোট ছোট যারা উদ্যোক্তা আছে, যাদের মাধ্যমে বিশ ত্রিশ জনের কর্মসংস্থানের মানে ব্যবস্থা আছে, এই জিনিসটা দেখতে আরো বেশি ভালো লাগে।
হুম হুম হুম
আরো এইটা দেখে যখন আমি আমার লাইফে যখন আমার অফিসে যখন কাজ করি, তখন দশটা লোক বেশি নিতে একটা অনুপ্রেরণা জাগে কিন্তু।
তাইলে আমরা অফিসটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ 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 রাসেল ভাই, তাহলে আপনার অফিসটা একটু দেখান।
ভাইকে আমরা হ্যাঁ হ্যাঁ চলেন ভাইয়া।
পেইড করা লাগবে নাকি আবার অফিস দেখার জন্য?
না না না, কি
অনেকে আবার অফিস দেখাতে চায় না। আচ্ছা আচ্ছা, রাসেল ভাইয়ের অফিসের আসলে ডিজাইনটা খুবই সুন্দর।
আমাদের আমরা পুরো অফিসের মধ্যে একটা ইসলামিক মাইন্ড রাখার চেষ্টা করি। সব জায়গায় অ্যারাবিক ক্যালিগ্রাফি আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পাঁচজন একসাথে বসে কাজ করতে পারে সবাই।
হ্যাঁ হ্যাঁ, মূলত আপনারা কি নিয়ে কাজ করছেন আর কি?
আমরা হচ্ছে কোরআন শরীফ নিয়ে আমাদের কার্যক্রমটা হচ্ছে বেশি।
মাশাআল্লাহ।
আমরা চেষ্টা করি বাংলাদেশের সকলের হাতে কালার করে কোরআন শরীফ পৌঁছায় দিতে, কারণ এতে করে অনেকে হয় কি কোরআন পড়তে সমস্যা হয়।
আচ্ছা
ওই যে বাজারে নর্মাল যে কোরআনগুলো থাকে এগুলো পড়তে এদের অনেক প্রবলেম হয়।
আচ্ছা
আমাদের এগুলো কিন্তু অনেক উন্নত মানের এবং কি এখানে সহজে মানুষ কোরআন পড়তে পারে, যে কোনো মানুষ এই কোরআনগুলো পড়তে পারে সহজে।
আচ্ছা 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 আচ্ছা
এবং কি আমাদের এখানে অনেক ভেরিয়েন্টের কোরআন থাকে।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান দিন, একটু দেখা দেখান।
আমাদের এখানে এই যে দেখ, এখানে সাতচল্লিশ সূরা বইগুলো আছে এবং কি আবার আমাদের যে পপুলার যে কোরআন শরীফটা তার মধ্যে এইটা হচ্ছে পপুলার, যেটা সবাই নিয়ে থাকে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, এই এইটা সব থেকে ও আচ্ছা, আমি আমি একটা অর্ডার করছিলাম, হ্যাঁ আমি একটা অর্ডার করছিলাম।
হুম হ্যাঁ, এই কোরআনটা মানে যে দেখে সে মুগ্ধ হয়ে যায়, এবং কি একজন নেওয়ার পরে আবার ওনার ফ্যামিলির মধ্যে সবাই নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায় যে ভাই কই থেকে কোরআনটা নিয়েছেন, কই, আমাদেরকে জানায় যে ভাই আমরা আমি এই কোরআনটা আপনাদের থেকে একবার নিয়েছিলাম, পরবর্তীতে আমার এ দেখছি ওই ফ্যামিলি এ দেখছি, সে বলছে ভাই আমার এই কোরআনটা লাগবেই।
আচ্ছা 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 আচ্ছা, এই এইটা এটা মূলত কালার কোডেড কোরআন না?
এরকম কালার কোডেড কোরআন এবং বড় বড় ফন্ট, মানে একজন সাধারণ মানুষ পড়ার জন্য যা যা কিছু প্রয়োজন আমাদের এই কোরআনের মধ্যে আছে এটা, বুঝতে পারছেন না?
যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তো আসলে ব্যবসাও করছেন, সোয়াবও কামাচ্ছেন, মানে একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে আপনার।
এখন হচ্ছে হ্যাঁ আমরা আসলে বিজনেসটা হুম যে আমরা এমন আমাদের কোরআনটা মানে অনেকে বলে যে ভাই আপনারা কোরআন নিয়ে বিজনেস করেন, কিন্তু আমরা এমনও লোককে দিয়েছি যারা তিন মাসে আমাদের এই টাকা দিয়েছে, আবার এমনও মানুষকে দিয়েছি যারা টাকাই দিতে পারে নাই, বলছে ভাই আমার কাছে টাকা নাই, বলছে আপনি নিয়ে যান, আপনি পড়েন শিখেন সমস্যা নাই, পরবর্তী আপনার টাকা হলে আপনি আমাদেরকে দিয়েন।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছেন? তা আমাদের চিন্তা ভাবনা হচ্ছে এরকমই যে মানুষের হাতে কোরআনগুলো জাস্ট আমরা পৌঁছাই দিব।
তো আপনারা দেখছেন যে একজন উদ্যোক্তার ভীষণ মিশন আসলে কেমন, যে আসলে এইভাবে ডিপ লেভেলে কিন্তু সবাই চিন্তা করতে পারে না যে আসলে কোরআন শরীফ নিয়ে কাজ করতেছে এবং সে উদ্যোগ নিচ্ছে যে সারা বাংলাদেশে সবার হাতে হাতে চেষ্টা করবে যে এই কোরআন শরীফ হাতে তুলে দেওয়ার জন্য। ভাই এখানে মূলত আপনাদের প্যাকেজিং এর কাজ হয় নাকি?
প্যাকেজিং এর কাজ হয়, এখানে প্রোডাক্ট রাখা হয় আমাদের, এইটা হচ্ছে এরকম প্যাকেজিং এর মাধ্যমে আমরা সারা
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই, দেখেন প্যাকেজিংটা দেখেন, এইরকম প্যাকেজিং আসলে খুবই কম দেখা যায় আর কি, কিন্তু ভাইয়ের বইয়ের ছোঁয়া হচ্ছে ভাইয়ের প্রতিষ্ঠানের নাম, তো সেখান থেকে হচ্ছে যে এই কোরআন শরীফগুলো আপনারা পাবেন। আর এখানে মূলত প্যাকেজিং এর কাজ হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূলত যত বই আছে।
বাবল টাবল রাখা আছে।
ইসলামিক বই, এগুলো কিন্তু এতগুলো পার্সেল যাচ্ছে আজকে, এগুলো কিন্তু মানুষ আমাদের থেকে নেয়।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এই যে
এগুলো হচ্ছে ইসলামিক বই, এটা ছয়জন মহিষী নারীর প্যাকেজ, মানে ছয়টা মহিষী নারীর প্যাকেজ, যেটা আমাদের নারীদের আইডল যারা, তাদের যে এই বইগুলা আমাদের থেকে হাজার হাজার মহিলারা এই বইগুলা আজকের এখনো এটা কিছু রেডি হয় নাই, এটা অর্ধেক হয় না, এখন আরো এর থেকে ডাবল রয়েছে আমাদের, এগুলো ট্রেন্ডিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এইগুলো কি আজকের অর্ডার? আচ্ছা যাক যাক যাক, মাশাআল্লাহ। আসলে ব্যবসার মধ্যে যে আল্লাহ তাআলা বরকত দিয়েছে, আপনি এটা কিন্তু দেখলেই বুঝতে পারছেন যে আসলে আজকের যদি অর্ডার থাকে, এই আরো রয়েছে যেগুলো প্যাকেজিং এর কাজ চলতেছে। আমরা ওই রুমগুলোতে যাই, আসেন।
এটা এই কোরআনটা হাতে পাওয়ার পর আমি অনেক কাস্টমার দেখেছি যারা অনেক খুশি হয়ে যায়, মানে মানে এত অসাধারণ কোরআন নিয়ে আপনারা কাজ করছেন, মানে তারা অবাক হয়ে যায়।
যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং কি হেরা কোরআন পড়তে পারতো না আগে, এই কোরআনটা আমাদের থেকে নেওয়ার পরে কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারছে।
জি
এরকম মানে জিনিসগুলো জানার পর আমাদের খুব ভালো লাগে কাজ করে।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
তা আমাদের থেকে যারা যারা কোরআন নিবে আমরা তাদের মধ্যে একজনকে ফ্রিতে উমরা করাবো, এটা আমরা আমাদের নিয়ত থেকে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আমরা চেষ্টা করছি মানুষকে
এই এই এটা কি একটা ক্যাম্পেইন মতন আয়োজন করছেন নাকি?
ক্যাম্পেইনের মতো আয়োজন করছি যে
এই ক্যাম্পেইনে আসলে প্রথম পুরস্কার কি থাকছে? উমরা।
ওমরা থাকছে, মানে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আমরা ওমরা করাবো ইনশাল্লাহ।
আর আর দ্বিতীয় পুরস্কার?
দ্বিতীয় থাকছে আমরা একটা এসি দিব, তৃতীয় নাম্বার একটা ফ্রিজ দিব, এবং চতুর্থ এবং পঞ্চম একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন দিব, আর দশ জনকে আমরা দশ হাজার টাকা করে নগদ অর্থ দিব।
ওরে বাবা ঠান্ডা। আচ্ছা ফ্রিজ, সেটাও ঠান্ডা। আচ্ছা আচ্ছা, মোট কত মানে কত টাকার পুরস্কার?
এটা পাঁচ লক্ষ টাকার পুরস্কার।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পেলেন যে ভাইয়া হচ্ছে রাসেল ভাই একটা নতুন ক্যাম্পেইনের আয়োজন করছে, যে ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রিতে উমরা করার সুযোগ পাচ্ছেন, যেখানে এই বইয়ের ছোঁয়া থেকে কালার কোডেড কোরআন কিনে আপনিও উমরা করার সুযোগ সহ আপনি এসি, ফ্রিজ এবং সহ অ্যান্ড্রয়েড মোবাইল সহ মোট পাঁচ লক্ষ টাকার পুরস্কার আপনিও জিতে নিতে পারেন, নাকি ভাই?
যখন আমি এটা দুই হাজার বিশ সালে আমি ঢাকায় আসি, ঢাকা আসার পরে আমার অনেক প্রতিষ্ঠানে জব করি, ওইখানে অনেক কষ্ট হয় আমার, এখানে তিলে তিলে এখান থেকে হয়।
আচ্ছা।
এখানে এমনও যে আমি সময় কাটাইছি যেখানে আমি তিন দিন ঘুমাই নাই, তিন দিনও ঘুমাই কিন্তু আমি কাজ করছি, মানে না খেয়েছি খানা, না ঘুমাইছি, এরকম কাজ কষ্ট করে আমি ওই প্রতিষ্ঠানে চাকরি করেছি।
আচ্ছা।
এমন হয়েছে যে একদিন এমন হয়েছে যে আমার আম্মু মারা গেছে, ওই প্রতিষ্ঠানে আমি ছুটি চাচ্ছি কিন্তু আমার ছুটি দেয় নাই তারা। আমার বলতেছে যে এটা কি আসলে সত্যি নাকি, বা আমাকে যাইতে দিচ্ছে, দিচ্ছে না, আমার আম্মু হসপিটালে, এরপর আমার ছুটি দেয় নাই। ওই পর্যায় থেকে আমি এখানে এসে এখানে এসে এমন প্রতিষ্ঠানে চাকরি করেছি যেখানে আমি লাগাতার মানে কোনো টাইম নেই এরকম কাজ করছি। ওইখান থেকে টাকা তিলে তিলে আমি টাকা জমিয়ে আমি এই প্রতিষ্ঠানটা আমি দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অফিসে কাজ করে পাঁচ থেকে ছয় জন, অনলাইনে কাজ করে প্রায় দশ থেকে বারো জন, তারা আমাদের ওই টেকনিক্যাল বিষয়গুলো কাজ করে।
অর্ডার করতে ভিজিট করুন Rokomari ডট কম।